সকলের ভালো থাকার প্রত্যয় নিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আমরা এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব শরীরের ক্লান্তিবোধ হলে কিংবা ক্লান্ত বোধ করলে আমরা কি ধরনের পানীয় পান করব। আমরা হয়তো জেনে থাকি যে ভিটামিন সি সমৃদ্ধ খাদ্য তথা লেবুর জুস হতে পারে বা ভিটামিন সি সমৃদ্ধ খাদ্য খেলে বা পানীয় গ্রহণ করলে আমাদের শরীরের ক্লান্তি মুদ্রা কেটে যায়। তারপরে ভিটামিন বি সমৃদ্ধ যে খাদ্য, যেমন তৈলাক্ত খাবার হতে পারে, তৈলাক্ত চর্বিযুক্ত মাছ, মুরগি এই জাতীয় খাবার। তাছাড়াও আমরা কিছু ফুড আইটেম রাখতে পারি। চলুন আমরা জেনে নিই ক্লান্তিবোধের প্রথমে আমরা কি টুকিটাকি ভুলটা করে থাকি। আমরা হয়তো অনেকেই আছি যে শরীরের ক্লান্তিবোধ হলেই একটা কফি অথবা একটা চা গ্রহণ করি, কিন্তু আমাদের জেনে রাখা উচিত শরীরের ক্লান্তিবোধ শুধু আমাদের অতিরিক্ত কর্মজনিত কিংবা ঘর্মজনিতই হচ্ছে না, এটা ভিটামিন কিংবা ভিটামিনের খাদ্য যে সংকট বা খাদ্যের যে অভাবজনিত কারণেও আমাদের এই ক্লান্তিবোধ আসতে পারে। আমরা প্রথমে যেটা করব, যদি কেউ কখনো ক্লান্তিবোধের মতো একটা ব্যাপার ভুগে থাকি তাহলে আমরা লেবুর শরবত গ্রহণ করতে পারি, তথা লেবুর শরবতের পাশাপাশি ডাবের পানি। ডাবের পানিতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে, ডাবের পানি আমরা গ্রহণ করতে পারি। এটাতে আমাদের যদি কারো প্রস্রাবে জ্বালা পড়ার মতো হয়, এটাতেও মুক্তিদান করবে। তারপর আমরা হার্বাল চা গ্রহণ করতে পারি। হার্বাল চা বর্তমানে আমরা বাহিরে কিছু কিছু শপেও দেখে থাকি যে হার্বাল চা তারা পরিবেশন করে থাকে। তবে এই ক্ষেত্রে আমরা যদি সম্ভব হয় ঘরোয়া পরিবেশে আমরা হার্বাল চাটা বানিয়ে করতে পারি, যেমন এলাচি, লং, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিতে পারি। এভাবে আমরা হার্বাল চাটা গ্রহণ করতে পারি। ক্লান্তি দূর করার সাথে সাথে আপনাকে স্বতঃস্ফূর্ত কিংবা সতেজ রাখতে সাহায্য করবে। তারপর আমরা এই ডালিমের জুস খেতে পারি। ডালিমের জুসে আছে vitamin C, vitamin K, vitamin E এই জাতীয় কিছু। তারপর ফসফরাস, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্কের অভাব পূরণ করে ডালিমের জুসের সাথে আমরা কিছু লেবুর জুস, লেবুর রস মিশিয়ে নিতে পারি। তাহলে আমরা যদি এইভাবে যদি মানে এটা যদি মিশিয়ে নেই তাহলে আমাদের ফুড যেই মানে ভিটামিনের যে ঘাটতি এটাও ফিল আপ হবে, আমাদের এই মানে শরীরের ক্লান্তি ভাবটাও দূর হবে। তারপর এটার সাথে আমরা তরমুজ অ্যাড করতে পারি, যে তরমুজ ভিটামিন সি এবং ভিটামিন বি সমৃদ্ধ একটি খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার হলেও তরমুজে প্রচুর পরিমাণে আয়রনের ঘাটতি ফিল আপ করার মতো বিষয় আছে। আমরা ক্লান্তিবোধ করলে আমরা অবশ্যই তরমুজের জুসটা গ্রহণ করতে পারি। এটার সাথে আমরা চিয়া সিড নিতে পারি। চিয়া সিডে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের রক্তের চাপটা নিয়ন্ত্রণ রাখবে। তারপরে আমরা কলার জুস গ্রহণ করতে পারি। কলা ম্যাগনেসিয়াম, ফসফরাসে ভরপুর এবং এতে ফাইবার আছে। তো আমরা কলাটাকে যদি খাদ্য তালিকায় রাখি, এতে ভিটামিনের ঘাটতিও ফিল আপ হবে। আর কলার জুস যদি আমরা তৈরি করতে চাই, এক্ষেত্রে আমরা টক দই মিশাতে পারি, বাদাম মিশাতে পারি, পুদিনা পাতা মিশাতে পারি কিংবা ধনে পাতা মিশাতে পারি। এগুলো মিশিয়ে আমরা জুস আকারে গ্রহণ করতে পারি। আমরা এমন ধরনের খাবার গ্রহণ করতে চাই যে খাদ্য তালিকা, যে খাবারের মাধ্যমে আমরা শরীরের পেট আহারও হবে এবং কি পুষ্টির ঘাটতি ফিল আপ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।